Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস এখন নিতে চলেছি এবং ক্লাসটি হলো অবশ্যই ইকোনমিক্সের ক্লাস এবং ক্লাস 11-এর। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব এই ক্লাসে এবং সেটি খুব ইম্পর্ট্যান্ট তোমাদের পরীক্ষার জন্যেও। প্রশ্নটি হলো, নিখুঁত প্রতিযোগিতা বাজার এবং একচেটিয়া ব্যবসার মধ্যে পার্থক্য কী? নিখুঁত প্রতিযোগিতার বাজার এবং একচেটিয়া ব্যবসার মধ্যে পার্থক্য কী? তো দেখো, এই যে পার্থক্যই যদি আলোচনা আমরা করতে চাই, তাহলে আমাদের প্রথমেই আগে জানতে হবে যে নিখুঁত প্রতিযোগিতার বাজার কাকে বলে এবং একচেটিয়া ব্যবসা কাকে বলে বা একচেটিয়া কারবার কাকে বলে। তাহলে দেখো, আজ আমরা খুব ইম্পর্ট্যান্ট ক্লাস নিতে চলেছি এবং ক্লাসটি হলো ক্লাস 11-এর ইকোনমিক্সের ক্লাস। এবং আমরা আজ এই ক্লাসে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হলো নিখুঁত প্রতিযোগিতার বাজার এবং একচেটিয়া ব্যবসা বা একচেটিয়া কারবারের মধ্যে পার্থক্য কী। এটাই আজকে আমাদের আলোচ্য বিষয়। দেখো, এই পার্থক্যটা আলোচনা করতে গেলে প্রথমেই আগে নিখুঁত প্রতিযোগিতার বাজার বা পারফেক্ট কম্পিটিশন মার্কেট বলতে কি বোঝায় এবং একই সঙ্গে একচেটিয়া বাজার বলতে কি বোঝায়, এই দুটোর সংজ্ঞা আমাদের জানতে হবে। কাকে বলে আগে আমাদের জানতে হবে, তারপর আমরা এদের মধ্যে পার্থক্য করতে পারব। দেখো, নিখুঁত প্রতিযোগিতার বাজার বা পারফেক্ট কম্পিটিশন মার্কেট যাই বলো না কেন, নিখুঁত প্রতিযোগিতার বাজার বলতে আমরা বুঝি সেই বাজারকে যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকে, যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকে এবং সমজাতীয় দ্রব্য নিয়ে তারা ব্যবসা করে, দ্রব্যের দাম অদৃশ্য হস্ত দ্বারা নির্ধারিত হয়। এমনই আমরা সাধারণত বাজারকে নিখুঁত প্রতিযোগিতার বাজার বা পারফেক্ট কম্পিটিশন মার্কেট বলি। অন্যদিকে একচেটিয়া কারবার বা একচেটিয়া ব্যবসা বলতে আমরা বুঝি সেই ব্যবসাকে বা সেই কারবারকে যেখানে একজনই মাত্র উৎপাদক থাকেন, একজনই মাত্র উৎপাদক থাকেন এবং দ্রব্যের দামও তিনিই নির্ধারণ করেন, কাউকে তার ওই বাজারে তিনি প্রবেশ করতে দেন না। এমনই যে কারবার তাকে আমরা বলি একচেটিয়া কারবার। দেখো, আমি আবার প্রথম থেকে বলি, আজকে তোমাদের আমি আলোচনা করতে যাচ্ছি যে নিখুঁত প্রতিযোগিতার বাজার এবং একচেটিয়া কারবার, এদের মধ্যে পার্থক্য কী।
নিখুঁত প্রতিযোগিতার বাজার এবং একচেটিয়া কারবারের মধ্যে পার্থক্য কী, এটাই আমাদের আজ আলোচ্য বিষয়। তো এখন এই নিখুঁত প্রতিযোগিতার বাজার ও একচেটিয়া কারবারের মধ্যে পার্থক্য আলোচনা করতে গেলেই প্রথমে নিখুঁত প্রতিযোগিতার বাজার কাকে বলে জানতে হবে এবং একচেটিয়া কারবার কাকে বলে জানতে হবে। দেখো, নিখুঁত প্রতিযোগিতার বাজার বলতে আমরা বুঝি সেই বাজারকে যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকে, কিন্তু সমজাতীয়, একটাই মাত্র সমজাতীয় দ্রব্য নিয়ে সেখানে কেনা বেচা হয় এবং দ্রব্যের দাম অদৃশ্য হস্ত দ্বারা নির্ধারিত হয়, তাকেই আমরা সাধারণত বলি নিখুঁত প্রতিযোগিতার বাজার। অন্যদিকে একচেটিয়ার বাজার বলতে আমরা বুঝি যেখানে একজনই মাত্র উৎপাদক থাকবেন এবং তিনি দ্রব্যের দাম নির্ধারণ করবেন এবং তিনি সাধারণত তার ওই ব্যবসায় কাউকে বাজার, ওই বাজারে কাউকে প্রবেশ করতে দেবেন না। এমনই বাজারকে আমরা বলেছি, এমনই ব্যবসাকে আমরা বলেছি একচেটিয়া ব্যবসা। এখন এই সংজ্ঞা থেকেই বোঝা যাচ্ছে যে এ দুটো বিষয় এক নয়, এদের মধ্যে নানা পার্থক্য আছে। আমরা এই পার্থক্যগুলোকে কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। দেখো, প্রথমত আমরা নিখুঁত প্রতিযোগিতার বাজারে দেখি অসংখ্য ক্রেতা বিক্রেতা, অসংখ্য ক্রেতা বিক্রেতা নিখুঁত প্রতিযোগিতার বাজারে দেখি। কিন্তু একচেটিয়া ব্যবসায় বিক্রেতা একজন বা উৎপাদক একজন, অসংখ্য ক্রেতা থাকতে পারে, কিন্তু সেখানে বিক্রেতা বা উৎপাদক কিন্তু একজন। এটা কিন্তু মূল পার্থক্য। দেখো, নিখুঁত প্রতিযোগিতা বাজারে মানে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকবে, কিন্তু ওই একচেটিয়ার বাজারে একজনই মাত্র বিক্রেতা বা একজনই মাত্র উৎপাদক থাকবেন, অসংখ্য ক্রেতা থাকতে পারে। 2 নম্বর আমরা যে পার্থক্যটা বলবো, দেখো, এই নিখুঁত প্রতিযোগিতার বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকলেও তাদের মধ্যে কোনো ব্যক্তিগত সম্পর্ক আছে এমনটা নয়, তাদের মধ্যে কোনো ব্যক্তিগত সম্পর্ক থাকবে না। কিন্তু একচেটিয়ার বাজারে ক্রেতা বিক্রেতার মধ্যে ব্যক্তিগত সম্পর্ক থাকতেই পারে। তৃতীয়ত আমরা যেটাকে বলবো, that is very very important. দেখো, এই পূর্ণ প্রতিযোগিতার বাজারে অবাধে প্রবেশ এবং অবাধে প্রস্থান করা যেতে পারে, অবাধে প্রবেশ করতে পারে, অবাধে প্রস্থানও করতে পারে। কিন্তু একচেটিয়ার বাজারে অবাধে প্রবেশ প্রস্থান করা যায় না। কথাটা বোঝার চেষ্টা করো। আমি আবার বলি, আমরা আজকে পার্থক্য আলোচনা করছি নিখুঁত প্রতিযোগিতার বাজারের সঙ্গে একচেটিয়া ব্যবসার। প্রথম পার্থক্য যেটা বললাম সেটা হচ্ছে নিখুঁত প্রতিযোগিতার বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকতে পারে, কিন্তু একচেটিয়া কারবারে একজনই মাত্র বিক্রেতা বা উৎপাদক থাকবেন, অসংখ্য ক্রেতা থাকতে পারে, কিন্তু বিক্রেতা বা উৎপাদক একজনই।
দ্বিতীয় পার্থক্য বললাম যে নিখুঁত প্রতিযোগিতার বাজারে ক্রেতা বিক্রেতার মধ্যে কোনো সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক থাকে না, কিন্তু একচেটিয়া কারবারে ক্রেতা বিক্রেতার মধ্যে ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে। 3 নম্বর আমরা বললাম যে এখানে অবাধে প্রবেশ এবং গমন হতে পারে। কোথায় বলো? ওই নিখুঁত প্রতিযোগিতার বাজারে। কিন্তু একচেটিয়া কারবারে অবাধে প্রবেশ হতে পারে না। সেখানে একচেটিয়া কারবারই প্রবেশ অন্যান্যদের বাধা দেয়, আর একবার প্রবেশ করলেও কিন্তু বেরিয়েও যেতে পারে না। 4 নম্বর আমরা যেটাকে বলবো, দেখো এই আমাদের নিখুঁত প্রতিযোগিতার বাজারে প্রতিযোগিতার পরিমাণ সর্বোচ্চ, আর একচেটিয়া কারবারে কোনো প্রতিযোগিতা নেই বললেই চলে। একচেটিয়া কারবারে কোনো প্রতিযোগিতা নেই, কিন্তু নিখুঁত প্রতিযোগিতার বাজারে হ্যাঁ অত্যন্ত প্রতিযোগিতা থাকে, আর ওখানে অর্থাৎ একচেটিয়া কারবারের প্রতিযোগিতা নেই বললেই চলে। 5 নম্বর আমরা যে পার্থক্যটা বলবো, নিখুঁত প্রতিযোগিতার বাজারে দ্রব্যের দাম উৎপাদক নির্ধারণ করে না, এটা অদৃশ্য হস্ত দ্বারা, অর্থাৎ চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতে নির্ধারিত হয়। কিন্তু একচেটিয়া বাজারে আমরা দেখেছি যিনি উৎপাদক তিনি দ্রব্যের দাম নির্ধারণ করে দেন। একচেটিয়া বাজারে যিনি উৎপাদক তিনি দ্রব্যের দাম নির্ধারণ করে দেন। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important. দেখো আমাদের এই পূর্ণ প্রতিযোগিতার বাজারে বা নিখুঁত প্রতিযোগিতার বাজারে বিজ্ঞাপনের কোনো প্রয়োজন হয় না, বিজ্ঞাপনের এখানে কোনো প্রয়োজন নেই, কিন্তু একচেটিয়া বাজারের কিন্তু বিজ্ঞাপনের প্রয়োজন হয়। কথাটা বোঝার চেষ্টা করো। নেক্সট আমরা যেটাকে বলছি যে নিখুঁত প্রতিযোগিতার বাজারে বা তোমরা যেটাকে বলো পারফেক্ট কম্পিটিশন মার্কেটের ক্ষেত্রে ভোক্তা লাভবান হয়, ভোক্তা লাভবান হয়, বোঝো? কিন্তু ওই একচেটিয়া কারবারে ভোক্তা কখনো লাভবান হয় না, হলেও খুব কম, মানে খুবই কম, তুলনামূলকভাবে কম লাভবান হয়। নেক্সট আমরা যেটাকে বলবো, that is very very important, যেন এখানে স্বাভাবিক মুনাফা লাভ হয়। কোথায়? ওই নিখুঁত প্রতিযোগিতার বাজারে। কিন্তু একচেটিয়া কারবারে তোমরা তো জানো যে মাত্রাতিরিক্ত অস্বাভাবিক ধরনের মুনাফা লাভ হয়। তাহলে দেখো আজকে আমরা পড়ছি, আমি আবার একবার বলে নিই, প্লিজ লিসেন টু মি, গন্ডগোল করে ফেলো না। আজকে আমরা পড়ছি পারফেক্ট কম্পিটিশন মার্কেট বনাম একচেটিয়া কারবার। তোমরা জানো, তোমরা যারা আমার ক্লাস ফলো করছো, you know that one. এর আগে আমি কিন্তু শুধু পারফেক্ট কম্পিটিশন মার্কেট পড়িয়েছি, তারপর আমরা পড়িয়েছি মনোপলি, গতকালই পড়িয়েছি একচেটিয়া কারবার, আর আজকে আমরা পড়ছি তাদের মধ্যে পার্থক্য। এটা হয়ে গেলেই কিন্তু এই চ্যাপ্টারে আর কিছু করা লাগবে না তোমাদের। এই তিনটে প্রশ্ন করলেই কিন্তু তোমরা এখান থেকে সব ধরনের প্রশ্নের উত্তর দিতে পারবে।
তো সেই কারণেই আজকে আমরা এই চ্যাপ্টারের এই প্রশ্নটা করছি, খুব ইম্পর্ট্যান্ট। প্রশ্নটি হচ্ছে যে পারফেক্ট কম্পিটিশন মার্কেট বা নিখুঁত প্রতিযোগিতার বাজারের সঙ্গে একচেটিয়া কারবারের বা একচেটিয়া ব্যবসার পার্থক্য। ঠিক এইভাবে লিখবে যে নিখুঁত প্রতিযোগিতার বাজারের সঙ্গে একচেটিয়া বাজারের বা একচেটিয়া কারবারের পার্থক্য আলোচনা কাকে বলে এবং একচেটিয়া কারবার কাকে বলে জানতে হবে। আমরা জানি নিখুঁত প্রতিযোগিতার বাজার বা পূর্ণাঙ্গ প্রতিযোগিতার বাজার বলতে সেই বাজারকে বোঝায় যে সমজাতীয় দ্রব্য বিক্রিত হয়, হ্যাঁ, এবং দ্রব্যের দাম কখনোই উৎপাদক নির্ধারণ করে না, সেটা একটা অদৃশ্য হস্ত দ্বারা চাহিদা ও যোগানের ঘাত প্রতিঘাতে নির্ধারিত বলবো, বলো, তাকেই আমরা বলবো পারফেক্ট কম্পিটিশন মার্কেট। অন্যদিকে একচেটিয়া কারবার বলতে আমরা বুঝি যেখানে উৎপাদক বা বিক্রেতা কেবলমাত্র একজন, যেখানে দ্রব্যের দাম উৎপাদক দ্বারা নির্ধারিত হয় এবং যেখানে যেখানে ওই উৎপাদক অন্য কাউকে ওই বাজারে প্রবেশ করতে দেয় না, তাকেই আমরা বলবো ওই একচেটিয়া কারবার। তো এই সংজ্ঞা থেকেই বোঝা যাচ্ছে যে দুটো বিষয় এক নয়, এদের মধ্যে নানা পার্থক্য আছে, থাকতে পারে, কিন্তু বিক্রেতা বা উৎপাদক একজনই থাকবে। দ্বিতীয়ত, this is very important, যে এই যে অসংখ্য ক্রেতা বিক্রেতা নিখুঁত প্রতিযোগিতার বাজারে আমরা দেখছি, এদের মধ্যে নিখুঁত প্রতিযোগিতার বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকলেও তাদের মধ্যে কোনো ব্যক্তিগত সম্পর্ক থাকে না। কিন্তু একচেটিয়া বাজারে বা একচেটিয়া কারবারে ক্রেতা বিক্রেতার মধ্যে ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে। 3 নম্বর আমরা যে পার্থক্য বলবো সেটা হচ্ছে যে নিখুঁত প্রতিযোগিতার বাজারে সমজাতীয় দ্রব্য, সমজাতীয় সমগুণমান সম্পন্ন দ্রব্য বিক্রিত হয়, কিন্তু ওই আমাদের একচেটিয়া কারবারে ভিন্ন ভিন্ন দ্রব্য কিন্তু বিক্রিত হতে পারে। একচেটিয়া কারবারে, কথা বোঝার চেষ্টা করো, ভিন্ন দ্রব্য বা অন্যান্য দ্রব্য বিক্রি হতে পারে। চতুর্থত আমরা যেটাকে বলবো যে একচেটিয়া কারবারের মুনাফাটা স্বাভাবিক মুনাফা, কিন্তু নিখুঁত প্রতিযোগিতার বাজারে যে মুনাফা, নিখুঁত প্রতিযোগিতার বাজারে যে মুনাফা সেটা স্বাভাবিক মুনাফা, কিন্তু একচেটিয়া কারবারে যে মুনাফাটা হয় সেটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা। নেক্সট, নিখুঁত প্রতিযোগিতার বাজারে দ্রব্যের দাম কখনো ওই উৎপাদক নির্ধারণ করে না, এটা ওই বললাম চাহিদা যোগানের ঘাত প্রতিঘাতে নির্ধারিত হয়। কিন্তু একচেটিয়া বাজারে উৎপাদক তার দ্রব্যের দাম নির্ধারণ করে দেয়।
নেক্সট আমরা যেটাকে বলেছি যে একচেটিয়া, এই সরি, নিখুঁত প্রতিযোগিতার বাজারে, নিখুঁত প্রতিযোগিতার বাজারে বিজ্ঞাপনের কোনো প্রয়োজন হয় না, কিন্তু একচেটিয়া বাজারে বিজ্ঞাপনের প্রয়োজন হয়। নেক্সট, নিখুঁত প্রতিযোগিতার বাজারে ভোক্তা কম নয়, ভোক্তা লাভবান হয়। ভোক্তা লাভবান হয় কোথায়? নিখুঁত প্রতিযোগিতার বাজারে। আর একচেটিয়া বাজারে ভোক্তা তুলনামূলকভাবে কম লাভবান হয়। নেক্সট দেখো, নিখুঁত প্রতিযোগিতার বাজারে অবাধে প্রবেশ এবং নির্গমন চলতে পারে, কেউ যোগ দিতেও পারে আবার চলেও যেতে পারে। কিন্তু একচেটিয়া বাজারে কিন্তু এরকম অবাধে প্রবেশ বা প্রস্থান চলতে পারে না। কথাটা বোঝার চেষ্টা করো। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important. দেখো, এই যে আমরা বললাম নিখুঁত প্রতিযোগিতার বাজার বা পারফেক্ট কম্পিটিশন মার্কেট, এখানে প্রতিযোগিতাটা সর্বোচ্চ, প্রতিযোগিতাটা সর্বোচ্চ, এখানে খুব প্রতিযোগিতা হয় পারফেক্ট কম্পিটিশন মার্কেটে। কিন্তু ওই একচেটিয়া কারবারে প্রতিযোগিতা একেবারে নেই বললেই চলে। সুতরাং এই পার্থক্যগুলোই এই দুটো মার্কেটকে, এই দুটো ব্যবসাকে পরস্পর থেকে পৃথক করে রেখেছে। ক্লিয়ার? এবার এটাই আমরা একটু লিখিয়ে দেব। Please write it down. তোমরা যারা ফলো করছো প্লিজ লিখে নাও। যারা those who are following my classes, please write down. আজকে আমরা তাহলে লিখছি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতা বা নিখুঁত প্রতিযোগিতার বাজারের সঙ্গে একচেটিয়া কারবার বা একচেটিয়া ব্যবসার পার্থক্য। So write it down, লিখতে শুরু করো, just write it down. লেখো, নিখুঁত প্রতিযোগিতার বাজারের সঙ্গে একচেটিয়া ব্যবসার পার্থক্য আলোচনা করতে গেলেই প্রথমেই নিখুঁত প্রতিযোগিতার বাজার এবং একচেটিয়া কারবার বলতে কি বোঝায় তা জানা প্রয়োজন। প্যারাগ্রাফ করো। প্রকৃতপক্ষে নিখুঁত প্রতিযোগিতার বাজার বলতে সেই বাজারকে বোঝায় যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকে, সমজাতীয় সমগুণমান সম্পন্ন দ্রব্য বিক্রিত হয় এবং দ্রব্যের দাম কখনোই বিক্রেতা বা উৎপাদকদের দ্বারা নির্ধারিত হয় না, চাহিদা ও যোগানের ঘাত প্রতিঘাতে অদৃশ্য হস্ত দ্বারা নির্ধারিত হয়, তাকেই আমরা বলবো নিখুঁত প্রতিযোগিতার বাজার।
অন্যদিকে প্যারাগ্রাফ করে, একচেটিয়া কারবার বলতে আমরা বুঝি, একচেটিয়া কারবার বলতে আমরা বুঝি যেখানে একজনই মাত্র বিক্রেতা বা উৎপাদক থাকেন, তিনিই দ্রব্যের দাম নির্ধারণ করেন এবং এক বা ভিন্ন অন্যান্য দ্রব্য, বিভিন্ন দ্রব্য সেখানে বিক্রি হতে পারে। উৎপাদক তার বাজারে অন্য কাউকে প্রবেশ করতে দেয় না, এমনই বাজারকে আমরা একচেটিয়া বাজার বা একচেটিয়া কারবার বলবো। প্যারাগ্রাফ করো। উপরোক্ত সংজ্ঞা থেকেই বোঝা যায় যে এ দুটি বিষয় এক নয়, অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতা বা নিখুঁত প্রতিযোগিতার বাজার এবং একচেটিয়া কারবার এক নয়। এদের মধ্যে নানা পার্থক্য আছে। পার্থক্যগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ করো। প্রথমত, নিখুঁত প্রতিযোগিতার বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকতে পারে। প্রথমত, নিখুঁত প্রতিযোগিতার বাজারে বা পারফেক্ট কম্পিটিশন মার্কেটে, পূর্ণাঙ্গ প্রতিযোগিতার বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকতে পারে, কিন্তু প্যারাগ্রাফ করে, একচেটিয়া ব্যবসায় একজনই মাত্র বিক্রেতা বা উৎপাদক থাকবে, একজনই মাত্র, অনলি ওয়ান, একজনই মাত্র বিক্রেতা বা উৎপাদক থাকবে, তবে অসংখ্য ক্রেতা থাকতে পারে। বিক্রেতা একজন, ক্রেতা অনেক হতে পারে। কোথায়? একচেটিয়া কারবারে। দ্বিতীয়ত, পূর্ণাঙ্গ প্রতিযোগিতার বাজারে ক্রেতা বিক্রেতাদের মধ্যে কোনো ব্যক্তিগত সম্পর্ক থাকে না, কিন্তু প্যারাগ্রাফ করে, একচেটিয়া কারবারে ক্রেতা বিক্রেতাদের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে। তৃতীয়ত, প্যারাগ্রাফ করে, নিখুঁত প্রতিযোগিতার বাজারে সমজাতীয় ও সমগুণমান সম্পন্ন দ্রব্য বিক্রি হয়, কিন্তু একচেটিয়া কারবারে বিভিন্ন বা অন্যান্য দ্রব্য বিক্রিত হতে পারে। চতুর্থত, নিখুঁত প্রতিযোগিতার বাজারে দ্রব্যের দাম বিক্রেতা নির্ধারণ করতে পারে না, এটি অদৃশ্য হস্ত দ্বারা নির্ধারিত হয়। কিন্তু প্যারাগ্রাফ করে, একচেটিয়া কারবারে বিক্রেতা বা উৎপাদক দ্রব্যের দাম নির্ধারণ করতে পারে। পঞ্চমত, নিখুঁত প্রতিযোগিতার বাজারে অবাধে প্রবেশ এবং প্রস্থান হতে পারে। নিখুঁত প্রতিযোগিতার বাজারে অবাধে প্রবেশ ও অবাধে প্রস্থান হতে পারে, কিন্তু একচেটিয়ার বাজারে অবাধে প্রবেশ প্রস্থান হয় না। এখানে একচেটিয়া কারবারি অন্য কাউকে প্রবেশ করতে দেয় না, বা কেউ প্রবেশ করলে সাধারণত তাকে বেরিয়ে যেতেও দেয়া হয় না। ষষ্ঠত, এক নিখুঁত প্রতিযোগিতার বাজারে প্রতিযোগিতা সর্বোচ্চ মানের হয়, প্রতিযোগিতা সর্বোচ্চ মানের হয়, কিন্তু প্যারাগ্রাফ করে একচেটিয়া কারবারে প্রতিযোগিতা নেই বললেই চলে। একচেটিয়া কারবারে প্রতিযোগিতা নেই বললেই চলে। সপ্তমত, প্যারাগ্রাফ করে নিখুঁত প্রতিযোগিতার বাজারে বিজ্ঞাপনের কোনো প্রয়োজন হয় না, কিন্তু একচেটিয়া কারবারে, প্যারাগ্রাফ করে কিন্তু একচেটিয়া কারবারে বিজ্ঞাপনের প্রয়োজন হয়। অষ্টমত, এই নিখুঁত প্রতিযোগিতার বাজারে মুনাফা হলো স্বাভাবিক মুনাফা, কিন্তু প্যারাগ্রাফ করে একচেটিয়া বাজারে মুনাফা অস্বাভাবিক ধরনের হয়। একচেটিয়া বাজারে মুনাফা অস্বাভাবিক ধরনের হয়। নবমত, এই নিখুঁত প্রতিযোগিতার বাজারে ভোক্তা সর্বাধিক লাভবান হয়, কিন্তু একচেটিয়া কারবারে ভোক্তা তুলনামূলকভাবে কম লাভবান হয়। ভোক্তা তুলনামূলকভাবে কম লাভবান হয়। দশমত, নিখুঁত প্রতিযোগিতার বাজারে দ্রব্যের পরিমাণ অত্যন্ত বেশি করা হয়, দ্রব্যের পরিমাণ অত্যন্ত বেশি পরিমাণে থাকে, কিন্তু একচেটিয়া কারবারে তুলনামূলকভাবে কম দ্রব্য উৎপাদিত হয় বা কম দ্রব্যের সমারোহ ঘটে, তুলনামূলকভাবে কম উৎপাদন। মানে এখানে প্রচুর, মানে নিখুঁত প্রতিযোগিতার বাজারে পরিমাণটা প্রচুর দ্রব্যের, সমজাতীয় দ্রব্য কিন্তু প্রচুর তারা পরিমাণে, আর একচেটিয়া কারবারের ক্ষেত্রে কিন্তু অপেক্ষাকৃত কম উৎপাদনের পরিমাণ, সেক্ষেত্রে অপেক্ষাকৃত কম। কথাটা বোঝার চেষ্টা করো। সুতরাং এই যে সব পার্থক্য বা বৈসাদৃশ্য, এই সব বৈসাদৃশ্যগুলি এই দু ধরনের কারবারকে, অর্থাৎ আমাদের একচেটিয়া কারবার এবং নিখুঁত প্রতিযোগিতার বাজারকে পরস্পর থেকে ভিন্ন করে রেখেছে। ক্লিয়ার? এবং এই পার্থক্য থেকে বোঝা যায় যে এই দুটি কারবারেরই সম্পূর্ণ একটা নিজস্ব সত্তা আছে এবং এই নিজস্ব সত্তাই তাদের পরস্পর থেকে অর্থবিদ্যার জগতে পৃথক করে রেখেছে। ক্লিয়ার? তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজ আমরা এখানেই থামব। ঠিক এইভাবেই ক্লাস করার জন্য প্রত্যেক দিন এই সময়টাকে বেছে নিয়েছি। তোমাদের জানো, অর্থবিদ্যা তোমাদের অনেকেরই অভিযোগ ছিল, বেশ কয়েকজন আমাকে জানিয়েছো যে স্যার, আমাদের অর্থবিদ্যার ক্লাসটা হচ্ছে না। দেখো, মুশকিল হচ্ছে, আমি তোমাদের বলে নিই, টু স্পিক it frankly, আমি এমন একজন মানুষ, বিভিন্ন ধরনের সাবজেক্ট পড়াই, সেই কারণে কি হয়, সবাইকে সমানভাবে করা, ফিড করা খুব অসুবিধে হয়। আর বিভিন্ন ক্লাস পড়াই, শুধু শুধু তো এক আধটা ক্লাস নয়। তোমরা যারা আমাকে ফলো করো, তোমরা দেখবে যে আমি যেখানে 11 পড়াচ্ছি, 12 পড়াচ্ছি, first year, second year, third year, MA, all the classes. তো ন্যাচারালি এই সমস্ত স্টুডেন্টদের এ করতে গিয়ে অনেক সময় একটা অসমতা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায়। কিন্তু আমাকে কয়েকজন ছাত্র একথা বলেছে যে স্যার, অন্যান্যগুলো তো তবু ম্যানেজ করা যায়, ম্যানেজেবল, কিন্তু ইকোনমিক্সটা তো ম্যানেজ করা যায় না। আর সেই কারণেই আমরা ইকোনমিক্সের ওপরে বিশেষ গুরুত্ব দিয়েছি। নিরুপম জিজ্ঞেস করছে, বেঙ্গলি ইংলিশ ক্লাস আর নেবেন না? কে বলেছে আমি নেব না? কিন্তু মুশকিল হচ্ছে তোমাদের ওই ক্লাসে I do not find the students. তোমাদের তো তুমি আর ওই সঞ্চিতা ছাড়া আর কাউকে দেখি না। দেখো, একজন মাস্টারমশাই তখনই সেই ক্লাস নিতে পারেন যখন সেখানে কি বলতো তার স্টুডেন্টসরা থাকে। অ্যান্ড স্টুডেন্টস যদি না থাকে, কার কাছে আমি বক বক করবো? কেউ কেউ বলে, স্যার আপনি পড়িয়ে দেবেন, আমরা রেকর্ডেডটা দেখে নেব। রেকর্ডেড দেখলেও দেখো, তুমি নিরুপম একটু চিন্তা করে দেখো, আমি তোমাকে লেকচার দিচ্ছি, এখানে যদি দেখি এখানে শূন্য শ্রোতা, লেকচার দিতে ভালো লাগবে? তুমি আমাকে বলো, you tell me. সেই জন্যই তোমাদের ওই ক্লাসটা ইচ্ছাকৃতভাবেই আমি কমিয়ে দিয়েছি। Yes, I have lessened the number of your classes. English Bengali আগে সপ্তাহে 3 দিন নিতাম, তোমরা দেখেছো, but I do not know what's the reason behind it, but it's a fact. তোমাদের স্টুডেন্টদের পরিমাণ ওখানে অতীব অল্প। তারপরে তোমাকেও তো আজকাল দেখি না। স্পোকেন ইংলিশের ক্লাসে আগে তোমার উদ্যোগেই ক্লাস শুরু হয়েছিল। It was started due to your inspirations, and পরে দেখা গেল স্পোকেন ইংলিশের ক্লাসে তুমিই নেই, you are absent.
যে নতুন নতুন এক এক একজন ওই ফ্লাইং ক্যান্ডিডেট হিসেবে একজন আসে, তারপরের দিন আবার চলে যায়, ইত্যাদি ইত্যাদি। তা ন্যাচারালি সেই সব ক্ষেত্রে পড়িয়ে তো কোনো লাভ হয় না। আমি তো তাদেরই পড়াতে চাই। তুমি তো জানো, আমি তোমাকে প্রথমেই বলেছি, I want to teach those students who actually want to learn, যারা শিখতে চায়। আর যারা এরকম ফ্লাইং, একদিন এলো একদিন এলো না, এইরকম স্টুডেন্টদের আমার পড়ানোর ইচ্ছে নেই। তাদের লাভটা কি? তুমি আজকে আমাকে আজকে শুনলে, কাল থেকে পরশু দিন থেকে এলে না, ব্যাস আবার 10 দিন বাদে একদিন হুশ করে এসে দাঁড়ালে, এ কী লাভ? What's the profit? নেটে এখানে তো কোনো লাভ নেই, পড়িয়ে আনন্দই নেই। তুমি প্রত্যেক দিন যদি ক্লাস নাও তাহলে আমি বলতে পারবো, আমার একটা জব স্যাটিসফ্যাকশান থাকবে, কিন্তু ওই সব ক্ষেত্রে কোনো জব স্যাটিসফ্যাকশান থাকে না। তুমি তো জানো, তোমরা জানো যে I do not charge anything, আমি কোনো কারোর কাছ থেকে পয়সা, নিজের আনন্দে পড়াই। কিন্তু ন্যাচারালি তোমরা যদি ঠিক সেই মাত্রায় সাড়া না দাও, if you do not respond, এই যেমন তোমাকে আজকাল স্পোকেন ইংলিশের ক্লাসে দেখি না আমি, তুমি বলে রেখেছো একটাই কথা যে তোমার নাকি ওই সময় প্রত্যেক দিন কি কেমিস্ট্রি পড়া থাকে না কি একটা পড়া থাকে, তার মানে তুমি you have bunked from that class. তো ন্যাচারালি এই রকমভাবেই স্টুডেন্টস যেখানে থাকবে দেখবি I will be there নিঃসন্দেহে। যারা শিখতে চায়, those who want to learn, yes, I am on behalf of them, আমি তাদের পক্ষে, তাদের ক্লাস আমি একাধিকবার একাধিক নিতে পারি। আর যারা দেখি ক্লাসে আসছে না ঠিক মতো, এক আধ দিন আসে, ঠিক আছে স্যার আপনার রেকর্ডেড ক্লাসটা দেখে নেব, I do not know want those students. তার মানে কি দে আর লেস ইন্টারেস্টেড। দেখো, ইন্টারেস্ট দেখাতে শুরু করো, আবার দেখবি you will get me back, no problem. So this is the thing, already আমি তোমাদের বলেওছি, আমার মনে হয় তোমরা বুঝতেও পেরেছো। তো সো আমি আজ এখানেই থামবো। ইকোনমিক্সের ব্যাপারে আমার কিছু ছাত্রছাত্রী বলেছে যে স্যার এটা আপনি না বোঝালে আমরা বুঝতে পারছি না। এর মধ্যে আরও অনেক জিনিস আছে, যেমন মনে করো আমরা পরের দিনই আলোচনা করব স্বল্পকালীন ব্যয়, দীর্ঘমেয়াদী ব্যয়, স্বল্পমেয়াদী ব্যয়, এসব জিনিস আছে এখানে পড়ার, বুঝতে হবে। কিছু গ্রাফিক্যাল ওয়ার্কসও আছে, গ্রাফিক্যাল ওয়ার্কসগুলো করতে হবে। তো ন্যাচারালি শিখতে থাকো, পড়তে থাকো, ঠিক মতো রেগুলার আসো, then you will get me back again in the class. And if you do not come to the class, আর শুধু বলো স্যার আমাদের ক্লাস হচ্ছে না কেন, how is it possible? ক্লাসে আসতে হবে, you must have to attend the classes. তোমার ইন্টারেস্ট আমাকে দেখতে হবে যে you have got some interest, নাহলে আমি কেন ক্লাস নেবো? Why shall I take the class?
So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe my channel. যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয়, যদি ভালো লাগে, তাহলে প্লিজ শেয়ার করো, বন্ধুদের আরও বেশি করে যোগদান করতে বলো। এবং যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So have a good day.